আমার চোখের দিকে তাকাও, চোখের দিকে তাকায় দ্রুত হেঁটে আসবা, স্লোলি হাঁটা হবে না, হাঁটো।
আওয়াজ হয় কেন পায়ে?
হ্যাঁ, আরেকটু তোমার হচ্ছে আমি শেখাই, হ্যাঁ আবার দেখাই। হাঁটতে গেলে তুমি হচ্ছে কি করবা, নায়কের মতো হাঁটতে যাবা না। তোমাকে হাঁটতে বলছে মানে কি, তুমি হাত কি এরকম দিয়ে হাঁটবা, এরকম
জি না।
জি না স্যার।
হাঁটবা? এরকম হাঁটা যাবে না। আবার সিনেমার নায়কের মতো এরকম করে এরকম করে বড় পা ফেলে হাঁটার দরকার নাই, মাজাটা যে দোলাবা না। হাঁটার সময় কি হবে জানো, তোমার এই যে পায়ের সামনের অংশ আছে না, পায়ের সামনের অংশ, এই অংশ সবসময় আগে পড়ে।
জি স্যার।
আর ওঠার সময় কি হয়, হিল উপরে উঠে যায় না,
উপরে উঠে যায়। জি স্যার।
উপরে উঠে যায়।
উপরে উঠে যায়। নর্মালি হাঁটতে বলছে স্লোলি আমি হাঁটবো না, স্লো হাঁটতে গেলেই সমস্যা, হাঁটা ঠিক হবে না। তখন আমি জোরে হাঁটবো, জোরে হেঁটে যাবো। আমার দৃষ্টিশক্তি থাকবে নব্বই ডিগ্রি, হ্যাঁ নব্বই ডিগ্রি। এবার তুমি হাঁটো, আবার হাঁটো, জোরে হাঁটতে হবে, হ্যাঁ স্লো হাঁটা যাবে না।
স্যার স্যার পাউডার কি স্যার দপ দপ করে ফেলায় স্যার।
বাড়ি খাচ্ছে, হাঁটা বাড়ি খাচ্ছে, আবার হাঁটো, হাঁটো।
সব শব্দ শব্দ হইতেছে স্যার।
কাছে কাছে ফেলা কিন্তু জোরে জোরে হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, একটা পর্যায়ে আছে, তুমি হাঁটো তো, উঠে আসো।
সবাই আজকে হাঁটাইবো।
চোখ কি মাটিতে? কি শেখালাম এতক্ষণ? হাঁটো। হ্যাঁ তুমি আসো।
কমাটা গেছে।
হুম, তোমাকে এত আস্তে হাঁটতে বলছি,
দৌড়ে স্যার।
দৌড়াচ্ছ। দেখো আবার দেখাই, আমার পা ফেলানো দেখো, বড়ও ফেলবো না ছোটও ফেলবো না, আমি স্বাভাবিক যেভাবে হেঁটে যাবো।
জি স্যার, মিডিয়াম।
হ্যাঁ আবার দেখাই, ডেমো তো এরকম ডেমো দিতে বলে নাই, ডেমো দিতে বলে নাই যে এরকম নায়ক হেঁটে যাচ্ছে, এরকম হাঁটবা তো বাদ, বুঝা গেল? এরকম হাঁটবা তো বাদ। তুমি কি টিকটকার? টিকটকার না, হ্যাঁ তুমি হচ্ছে লিগেল প্রসেসে হেঁটে যাবা, লিগেল প্রসেসে। আমার এই স্টেপ থাকবে, হেঁটে গেলাম, হেঁটে গেলাম, তাই না? Take it easy, easy. প্রথমে বেসিক রুলস কি, আমার পা সবসময় সামনে পড়তেছে, সামনে হিল ভাঁজ হচ্ছে, সামনে পড়তেছে, হিল ভাঁজ হচ্ছে, তাই না?
ওই পাশ থেকে নিতে পারবো।
সামনে পড়তে হিল ভাঁজ হচ্ছে না? এখন থেকে তোমরা হাঁটায় অভ্যাস করবা, নিজেকে রিহার্সাল করবা, পারবা না? এখন থেকে রিহার্সাল করবা, এরকম রিহার্সাল করবা, বড় করে পা ফেলতে যাবা না, স্লো হাঁটবা, শেষ হবে না, ঠিক আছে? দেখে তোমরা সবাই হাঁটো তো, যাও।